স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। আজকে হচ্ছে টার্গেট দু হাজার পঁচিশ মাধ্যমিক টেস্ট পেপার প্র্যাকটিস চলছিল। অলরেডি আমরা Birbhum district inter school টেস্টের একের দাগের ছটা কোশ্চেন ছিল, ছ নম্বরে এক এক নম্বর আছে প্রতিটা কোশ্চেনে। এটা অলরেডি আগের পার্টে প্র্যাকটিস করেছি। এই পার্টে আমরা দুইয়ের দাগের কোশ্চেনগুলো প্র্যাকটিস করব। ওকে, কিন্তু অঙ্ক প্র্যাকটিস করার আগে আমি একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। এই যে টেস্ট পেপার আমরা প্র্যাকটিস করছি, এই টেস্ট পেপার প্র্যাকটিস করার আগে তুমি নিজে একটু এনশিওর হয়ে নাও, তুমি একটু নিজে নিজেকে বলে নাও, তোমার কি টেক্সট বইটা ভালো করে প্র্যাকটিস করা হয়েছে? টেক্সট বইটা তুমি কি ভালো করে রিভিশন করে নিয়েছো? যদি মনে হয় যে হ্যাঁ, টেক্সট বইটা আমার হয়ে গেছে, এখন শুধুমাত্র প্র্যাকটিসের দরকার, তারপরই টেস্ট পেপার প্র্যাকটিস করো। আর যদি মনে হয় যে না, আমার টেক্সট বইটাই পড়া হয় না ভালো করে, টেক্সট বইটার প্রতিটা কোশ্চেন প্রতিটা কনসেপ্ট বোঝা হয় না, তো আমার পার্সোনাল রিকোয়েস্ট, টেস্ট পেপার করো না। টেস্ট পেপার করার আগে আগে টেক্সট বুকটা ফলো করো। ওকে, চলো শুরু করছি। দেখো, দুইয়ের দাগের একের কোশ্চেনটা কি বলেছে? বলেছে যে মূলধন এবং নির্দিষ্ট সময়ে চক্রবৃদ্ধি সুদের সমষ্টিকে ড্যাশ বলে। দেখো, মূলধন মানে আসল, আসল আর চক্রবৃদ্ধি হারে যে সুদ পাওয়া যায় সেটাকে কি বলে? দুইয়ের দাগের একের, সেটাকে আমাদের বলে সমূল চক্রবৃদ্ধি। কি বলে? সমূল চক্র বৃদ্ধি। এটা এক নম্বর কোশ্চেন। ওকে, এবার দেখো দু নম্বর কোশ্চেনটা কি বলছে। দু নম্বর কোশ্চেন যেটা রয়েছে সেখানে আমাদের বলেছে question four is to four অনুপাতটিকে বলা হয় ড্যাশ, মানে ফোর is to four এই অনুপাতটিকে কি বলা হয়? এই অনুপাতটিকে সাম্যানুপাত বলে। সাম্যানুপাত কেন বলে? প্রথমত ফোর is to four মানে কি? ফোর is to four মানে four by four, four by four মানে এক, মানে উত্তরপদ আর পূর্বপদ, ঠিক আছে, দুটো সমান, সাম্য রয়েছে। যেই অনুপাত পূর্বপদ এবং উত্তরপদ এর রেশিও এক হয়, অনুপাত এক হয়, সেটাকে কি বলে? সাম্যানুপাত বলা হয়। ওকে, সো I hope দু নম্বরটা বোঝা গেছে। এরপর আমরা দুইয়ের দাগের তিন নম্বরটা করব। তিন নম্বরটা কি বলেছে দেখো, বৃত্তস্থ সামন্তরিক সর্বদা ড্যাশ হবে, সর্বদা আয়তাকার হবে। কি হবে? আয়তাকার, মানে আয়তক্ষেত্রে আকার হবে। কেন? প্রথমত সামন্তরিক কাকে বলে এটা একটু ভালো করে বিচার করি। সামন্তরিক হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান আর সমান্তরাল। সাপোজ মনে করো এই একটা চতুর্ভুজ, ঠিক আছে, এই চতুর্ভুজটা এই বাহুটা আর এই বাহুটা, মানে এ বি বাহু আর সিডি বাহু, এই দুটো বাহুর দৈর্ঘ্য সমান এবং সমান্তরাল, প্রথম কথা। দ্বিতীয়ত এডি বাহু আর বিসি বাহু, এই দুটো বাহু সমান সমান্তরাল। আবার একটা আমি চিত্র অঙ্কন করছি, এটা আমি কার চিত্র অঙ্কন করেছি? আয়তাকার আয়তক্ষেত্রের অঙ্কন করেছি। আবার মনে করো এই একটা চিত্র অঙ্কন করলাম, কোনটা একটু বাঁকিয়ে দিলাম, ঠিক আছে, কোনটা বাঁকিয়ে দিলাম, নাম দিয়ে দিচ্ছি পি কিউ আর এস। এবারে পি কিউটা এস আর এর সঙ্গে সমান্তরাল আর পি এস বাহুটা কিউ আর বাহুর সঙ্গে সমান সমান্তরাল। ওকে, সামান্তরিক হতে গেলে শুধুমাত্র বাহুগুলো সমান এবং সমান্তরাল হবে হবে বিপরীত বাহুগুলো, কিন্তু আয়তাকার হতে গেলে বিপরীত বাহুগুলো সমান সমান্তরাল হবে, তার সাথে সাথে এই কোণগুলো কি হবে? নাইনটি ডিগ্রি হবে। I hope প্রত্যেকে বুঝতে পারছো। এরপর আমরা একটা বৃত্ত অঙ্কন করি, বৃত্ত ড্র করি। সাপোজ এই হচ্ছে আমাদের একটা বৃত্ত, আমি হাতে অঙ্কন করছি, তোমরা পেন্সিল কম্পাসে অঙ্কন করবে। ওকে, এবারে দেখো এই আমি এখানে একটা আয়তাকার চিত্র অঙ্কন করলাম। এবার লক্ষ্য করো এখানে নাম দিচ্ছি এ বি সি ডি। এবারে ভেবে দেখো এইটা আমরা সিম্পল একটা সামন্তরিক অঙ্কন করেছিলাম। এবারে এর মতো এই চিত্রটার মতো এখানটা যদি তেরছা করতে যাই তাহলে এখানটা কি হয়ে যাবে? বৃত্তের বাইরে চলে যাবে এই কোণটা আর এই কোণটা, অথবা এই কোণটা এই কোণটা বৃত্তের বাইরে চলে যাবে, ঠিক কি না? এবারে বৃত্তের বাইরে যদি না যেতে চায় তো ডেফিনেটলি এটা আমাকে আয়তাকার চিত্রই অঙ্কন করতে হবে। ওকে, সো আনসার কি হবে? যে বৃত্তস্থ সামন্তরিক সর্বদা ড্যাশ হবে, সর্বদা আয়তাকার হবে। কি হবে? আয়তাকার হবে। I hope প্রত্যেকের এই কনসেপ্টটা বোঝা গেছে। এরপর নেক্সট চার নম্বর কোশ্চেনটা আমরা করব। চার নম্বর কোশ্চেনটা কি বলেছে দেখো, চার নম্বর কোশ্চেন যেটা বলেছে সূর্যের উন্নতি কোণ ড্যাশ হলে কোন স্তম্ভের দৈর্ঘ্য ও স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য এবং স্তম্ভের দৈর্ঘ্য সমান হবে। সাপোজ মনে করো এই একটা স্তম্ভ, ঠিক আছে, এবারে এটার দৈর্ঘ্য আমি ধরছি এক্স, এবার এই ছায়ার দৈর্ঘ্য হচ্ছে এই জায়গাটা, হ্যাঁ ঠিক, এই ছায়ার দৈর্ঘ্যটাও হচ্ছে কত, এক্স হবে। কখন হবে? যখন সূর্য সাপোজ এই জায়গায় থাকলো। এবার ব্যাপার হচ্ছে এই জায়গায় এই যে কোণটা, এই কোণটা কত ডিগ্রি হবে। দেখো এটাকে আমি থিটা বলে মনে করছি, ওকে। এই কোণটার সাপেক্ষে এই বাহুটার নাম কি লম্ব, আর এটা কি হবে ভূমি। তাহলে লম্ব বাই ভূমি, লম্ব আর ভূমি কি হয় ট্যান থিটা। তাহলে tan theta equal to X by X, okay. Tan theta equal to X by X মানে এক, হ্যাঁ এক মানে কি ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা এখানে একটু করে দিই এক। এবারে তাহলে থিটার মান কত পেলাম, theta equal to tan inverse of tan পঁয়তাল্লিশ ডিগ্রি। সো থিটার মান পেলাম আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি, ওকে। সো এখানে যে কোশ্চেনটা রয়েছে, সূর্যের উন্নতি কোণ ড্যাশ হলে কত ডিগ্রি হলে, পঁয়তাল্লিশ ডিগ্রি হলে কোনো স্তম্ভের ছায়া এবং স্তম্ভের দৈর্ঘ্য সমান হবে, okay. So dear student, I hope এই কনসেপ্টটা প্রত্যেকে বোঝা গেছে। এবার চলো নেক্সট আমরা যেটা নিয়ে ডিসকাস করব, ক নম্বর কোশ্চেন, পাঁচ নম্বর কোশ্চেন। পাঁচ নম্বর কোশ্চেনটা কি বলেছে প্রথমে পড়ে নিই একটু। পাঁচ নম্বর কোশ্চেনটা আমাদের এটাই বলা হয়েছে যে সমান ভূমি এবং সমান উচ্চতা বিশিষ্ট শঙ্কু, অর্ধগোলক এবং চোঙের আয়তনের অনুপাত ড্যাশ। প্রথমে আমরা একটা কাজ করব। কি কাজ? প্রথমে আমরা শঙ্কুর অনু আয়তন জেনে নেব। শঙ্কুর আয়তন, শঙ্কুর আয়তন, শঙ্কুর আয়তন সমান কি? শঙ্কুর আয়তন সমান জানি একের তিন pi R square H. R বলতে কি, আর বলতে কি সেটা একটু করে নিই এখানে। এই হচ্ছে আমাদের শঙ্কু, ঠিক আছে, এই নিচে যে বৃত্তটা থাকবে এর দৈর্ঘ্যটা হচ্ছে আর, আর এখানে যে হাইটটা রয়েছে সেটা আমি এইচ ধরলাম, ওকে। তারপর নেক্সট হচ্ছে অর্ধগোলক, অর্ধগোলকের আয়তন, অর্ধ গোলকের আয়তন, অর্ধগোলকের আয়তন সমান কি? অবভিয়াসলি দুইয়ের তিন পাই আর কিউ। কি বললাম? দুইয়ের তিন পাই আর কিউ। চলো এখানে একটা আমি অর্ধগোলক অঙ্কন করি। সাপোজ মনে করো এই হচ্ছে অর্ধগোলক। ওকে, এবারে এখান থেকে এটা হচ্ছে কেন্দ্র, এখান থেকে এখান পর্যন্ত যে দৈর্ঘ্য সেটাও আর, আর এখান থেকে এখান পর্যন্ত যে দৈর্ঘ্য সেটাও আর, আরই হবে। নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে চোঙ, চোঙের আয়তন, চোঙের আয়তন, চোঙের আয়তন সমান কি? চোঙের আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। মানে ড্রয়িং যদি করি, সাপোজ মনে করো এই হচ্ছে আমার চোঙ, এবারে এর হাইটটা এইচ নিচ্ছি। এবার দেখো এইখানে যে এই যে ব্যাসার্ধ রয়েছে এখানে গোলাকার বৃত্তটা, এর দৈর্ঘ্যটা আমি আর নিচ্ছি। এবার দেখো আমি আর সমান প্রতি ক্ষেত্রে এ নিলাম, প্রতিটা আর যেহেতু বলেছে কি কোশ্চেনে সমান ভূমি সমান উচ্চতা, সেহেতু ভূমিটা সবার আর যেহেতু ধরেছি এ ধরে নিলাম, আর হাইট এইচ। এবার দেখো হাইটের ক্ষেত্রে একটা প্রশ্ন আছে, এখানে হাইটটা এইচ নিয়েছি, এখানেও হাইটটা এইচ, কিন্তু এখানে হাইট হাইটটা তো আর, তাহলে আমি হাইটটা এখানে ধরে নিচ্ছি এ। এবার দেখো শঙ্কুর আয়তনের কি হবে তাহলে, একের তিন পাই আর স্কোয়ারের জায়গায় কি লিখবো এ স্কোয়ার, আর এইচ এর জায়গায় আমি ফের এই এ নিলাম। ওকে, ইউজ টু অর্ধগোলকের আয়তন দুইয়ের তিন পাই আর কিউ এর জায়গায় কি নেবো এ কিউ করে দিলাম, আর চোঙের আয়তন pi r square h, use to করছে এখানে পাই আর স্কোয়ারের জায়গায় এ স্কোয়ার, এইচ এর জায়গায় এ নিলাম। আশা করি এখান পর্যন্ত প্রত্যেকের বোঝা গেছে। এবার দেখো pi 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 cancel out হয়ে গেল, এখানে আর স্কোয়ার এ স্কোয়ারের সঙ্গে এ যদি গুণ হয় এ কিউ হবে, তাহলে এই এ কিউ এই এ কিউ আর এই এ কিউ কেটে গেল, তাহলে এখানে কি বেঁচে আছে একের তিন ইউজ টু দুইয়ের তিন ইউজ টু ওয়ান। এবারে এখানে দেখো ফ্র্যাকশন আছে, ফ্র্যাকশনটা আমার এখানে কমপ্লিট করতে গেলে কি করতে হবে, ফ্র্যাকশনটা ক্লিয়ার করতে গেলে প্রত্যেকের সঙ্গে একের তিন গুণ করতে হবে, দুইয়ের তিন এটার সঙ্গে তাহলে তিন গুণ করতে হবে, এই তিন এই তিন কেটে গেল, এই তিন এই তিন কেটে গেল। সো আলটিমেট কি পেলাম, আলটিমেট পেলাম one is to two is to three. কি পেলাম one is to two is to three, আর এটাই হবে আমাদের answer. Okay, so dear student, I hope এই কোশ্চেনটা কনসেপ্টটা প্রত্যেকের বোঝা গেছে। এবার নেক্সট দেখো ভিআই ছয়ের কোশ্চেনটা কি বলেছে দেখো, ছয়ের কোশ্চেনটা বলেছে যৌগিক গড় মধ্যমা ও সংখ্যাগুরুর মান ড্যাশ প্রবণতার মাপক।
এই কোশ্চেনটা আমরা নেওয়া হয়েছে আমাদের স্ট্যাটিস্টিক বা রাশি বিজ্ঞান থেকে। এর আনসারটা কি হবে? মধ্যগামিতা মাপক। কি হবে? মধ্যগামিতা মাপক বা measure of central tendency, measure of central tendency, tendency. Okay, so dear student, এখানে আমরা দুইয়ের দাগের ছটা ছিল, তার মধ্যে পাঁচটা করতে হবে। সো আমরা প্রতিটা কোশ্চেন আনসার প্র্যাকটিস করলাম। যদি কোনো জায়গায় কারো মনে হয় দাদা আরেকটু এলাবোরেশন করার দরকার আছে, আরেকটু বোঝানোর দরকার আছে, তার জন্য তো কমেন্ট বক্স খোলা রয়েছে। ওকে, সো দেখা হচ্ছে পরের ভিডিওয় তিনের দাগেরগুলো যেখানে আমরা প্র্যাকটিস করব। ওকে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।